একটি বর্গাকার ক্ষেত্রের মাঝখান দিয়ে দৈর্ঘ্য ও প্রস্থ বরাবর প্রসারিত এক মিটার চওড়া রাস্তার ক্ষেত্রফল উনচল্লিশ বর্গমিটার। বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল কত বর্গমিটার? দেখো, এটা বুঝে গেলে দেখে অঙ্কটা করতে পারবে, কিচ্ছু করতে হবে না, মানে দু সেকেন্ডে অ্যান্সার করতে পারবে, এতটাই ইজি। আমার একটা বর্গক্ষেত্র, তার ভেতরের দিকে দৈর্ঘ্য বরাবর একটা রাস্তা রয়েছে এবং একটা রাস্তা রয়েছে প্রস্থ বরাবর। এই রাস্তা দুটোর ক্ষেত্রফল দেওয়া আছে উনচল্লিশ বর্গমিটার। আমরা কি জানি, রাস্তা দুটো এইখানে একে অপরের ওপর রয়েছে, তাহলে এই জায়গাটার ক্ষেত্রফল কত? যেহেতু এক মিটার চওড়া, তাহলে এইটার ক্ষেত্রফল হচ্ছে এক বর্গমিটার। তাহলে আমরা কি করব, এই দুটো রাস্তার যে ক্ষেত্রফল দেওয়া আছে তার সাথে এইটার ক্ষেত্রফলটা যোগ করব। কত পাচ্ছি? চল্লিশ। তাহলে এই দুটো রাস্তার একটার দৈর্ঘ্য কি করে পাবো? এটাকে যদি আমি দুই দিয়ে ভাগ করে দিই তাহলে এটা কি কুড়ি পেলাম, কুড়ি বর্গমিটার। কুড়ি বর্গমিটার মানে একটা রাস্তার ক্ষেত্রফল বেরিয়ে গেল। একটা রাস্তার ক্ষেত্রফল কুড়ি গুণিত এক, তাহলে যেহেতু চওড়াটা এক, তাহলে কুড়ি গুণিত এক কুড়ি বর্গমিটার। তাহলে দৈর্ঘ্য কত? কুড়ি। তাহলে আমরা এটার দৈর্ঘ্য পাওয়া মানে কি, বর্গক্ষেত্রের দৈর্ঘ্য পেলাম। এবারে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কি করে পাবো? তার হোল স্কোয়ার করে দিলে চারশো বর্গমিটার।